আম দিয়ে ভিন্ন স্বাদের দুটি পিঠার রেসিপি নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। সো ফুল ব্লগটি না টেনে দেখার অনুরোধ জানাচ্ছি। তো আজকে আমরা বানাবো একটা নতুন রেসিপিতে পিঠা। এই রেসিপি আপনারা দেখলেই জানতে পারবেন, আমিও দেখি নাই। এটা শাশুড়ি মায়ের স্পেশাল পিঠা। তো পিঠার জন্য আমাদের লাগবে চালের গুঁড়ি। চালের গুঁড়িটা আমরা সুন্দর মতো টেলে নিব, হালকাভাবে টালা দিব, একদম বেশি না, যেন বেশি টাললে তো সুজি হয়ে যাবে, সেরকম করা যাবে না, একদম হালকা হালকা জাস্ট গরম হবে এরকম আর কি, কাঁচা ভাবটা দূর হওয়ার জন্য। টালার পরে কি করি সেটা তো আপনারা ভিডিওর মধ্যেই দেখতে পাবেন। টেলে রেখে দিব, পরে আমরা বিকালে পিঠাটা বানাবো। এখন যেহেতু দুপুর সময়, এখন করব না। এই রেসিপি তো মা নিজেই বের করছেন, আবিষ্কার করছেন, তাই না? এটা কেউ রেসিপি ফলো করা না, এটা শাশুড়ি মা নিজে আবিষ্কার করছে। বানাবো পিঠাতে লাগবে কি কি মা বলেন?
আম, নারকেল, চাউলের গুঁড়ো।
আম লাগবে, নারিকেল লাগবে, আর হচ্ছে চালের গুঁড়া সামান্য পরিমাণে। আর আপনাদের তো দেখাইছি চালের গুঁড়াটা কিভাবে রেডি করতে হবে। তো দেখি এখন কিভাবে আমরা তৈরি করি। দেখেন, আম দিয়ে পিঠা তো কেউ কল্পনাও হয়তো করবেন না। আম দিয়ে পিঠা আসলে অনেক সুস্বাদু হয়, এভাবে আপনারা চেষ্টা করে দেখবেন, একটা ভিন্ন ধর্মী পিঠা। তো আমের ছিলকাটা ছিলে আমটা এভাবে গ্রেট করে নিতে হবে। আর আমের সাইজটা কিন্তু আমাদের অনেক বড়, তাই জন্য আমাদের একটা আমই হয়ে যাবে। যাদের আম ছোট তাদের দুইটা বা তিনটা লাগতে পারে। এভাবে আমের যেই ইয়েগুলো আছে, জুসটা আছে, সেটা বের করে নিতে হবে যতটুকু লাগে।
লাগবে যদি না খাও তোমরা, তোমার তো আবার লগ হইতেছে। নারকেলও তার মনে ঠিক জানি পাশে এই আম নারকেল লইলাম,
আমার নারিকেলটা মিক্স করে দিলাম। চিনি দিতে হবে না,
লবণ লইলাম। দেখি যদি মিষ্টি লাগবে, বেশি মিষ্টি খেলে লাগবে, আর মিষ্টি যদি কম খাওয়ার লাগবে না। আবার বাইক আটকে গেছে।
সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। অনেকে আবার পিঠাতে লবণ দেয়ও না,
এমনকি মিঠে খাবা নাহলে চিনি লবণ, নাহলে লবণ আছে না।
মিঠা ছাড়াই ন্যাচারালভাবেই হোক। চাইলে আপনারা চিনি অ্যাড করতে পারেন, কিন্তু আমরা চিনি অ্যাড করব না।
এইটা আজকে নতুন
চালের গুঁড়ি দিয়ে এটা একটা ডোয়ের মতো করে ফেলবেন।
এখন সামান্য পরিমাণে চিনি অ্যাড করব, একদম সামান্য, মাইল্ড। চালের গুঁড়ি দেওয়াতে একটু কমে গেছে, এই জন্য একটু চিনি দিয়ে দিলাম, একদম অল্প, 2 টেবিল চামচের মতো। তো আপনারা এখান থেকে সামান্য পরিমাণে ডো হাতে নিয়ে এভাবে, এরকম জালি আপনাদের সবার বাসায় আছে, এরকম জালি সবার বাসায় থাকে, তো দেখেন এখন দেখে নেন, জালিটা নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা দাগ কেটে নিতে হবে শুধু। আর এটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন, দাগ ছাড়াও করলে চাইলে করা যায় না, খাইলে তো সবই সমান, এটা কোনো বিষয় না। এই যে এভাবে করে আমরা বানিয়ে নিয়েছি, দেখেন এরকম একটা উপর দিয়ে একটা ধার ধার একটা ডিজাইন হয়, এটাই দেখতে সুন্দর আর কি। এভাবে করে প্রত্যেকটা বানিয়ে আপনাদের মাঝে শেয়ার করছি। এই যে আমাদের সব কয়টি বানানো হয়ে গিয়েছে, এখনও এই বাকি পরিমাণ আছে, এটা দিয়ে আমরা আরেকটা অন্য ভিন্ন স্বাদের করব, সেটাও দেখাবো ভিডিওর মধ্যে। আর এখন এটা দেখেন কি করি, এটা এখনো ফুল প্রসেস হয়নি, এখনো এটার মধ্যে কাজ বাকি আছে। এজন্য আমরা পানি ফুটতে দিয়ে দিছি এখানে। তো এটার উপর একটা জালি রেখে জালির মধ্যে এগুলো সব কিছু ভাপ দিয়ে নিব, ভাপ দিলেই পিঠাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন আপনারা এভাবে পানিটা ফুটার পরে জালি দিয়ে দিবেন। আপনাদের স্টিলের থাকলে স্টিলের দিবেন, আর ইসের থাকলে ইসের দিবেন, প্লাস্টিকের থাকলে।
আর একটা ডাক্তার না দিতে আসছে বল।
এভাবে একটা একটা করে ছেড়ে দিবেন পিঠাগুলো। এটা কি কালার চেঞ্জ হয়ে যাবে? হালকা কালারটা হালকা হবে।
না, কালার ভেবেই থাকবে একটু হালকা মান, কারণ নাহলে তুই জায়গা কম
এই চুলা থেকে নামানোর পরে আমাদের পিঠাগুলো দেখতে এরকম হয়েছে, দেখতে পিঠাগুলোর সাইজেও বেড়ে গেছে। তো দেখুন আপনারা এভাবে ট্রাই করবেন, আমি খেয়েও আপনাদের বলবো। তো আরেকটা পিঠা কিভাবে করতে হয় চলুন সেটা দেখে নিই।
তোমার
হ্যাঁ, এখানে বাকি অবশিষ্ট যেই আমাদের ডোটা ছিল সেটা দিয়ে এখন আমরা কড়াইতে তেল গরম করতে নিয়েছি। এটা দিয়ে আরেকটা পিঠা বানাবো বোড়ার মতো, এটাও খেতে দারুণ লাগবে।
তাই না?
তেল গরম হয়ে গেছে, এখন আমরা ছেড়ে দিচ্ছি একটা একটা করে। এটা একদম লাল লাল করে ভাজবেন।
জল কমাই দেব।
এটা জাম দিয়ে বানাইছি, এটা কিন্তু খাওয়ার পরে বোঝা যায় না যে এটা আমের, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে।
কিন্তু তালের চেয়ে ভালো হয় এটা আমার মনে হয়। তালটা গলা জলে খাইলে পরে
হ্যাঁ, তালটা একটা তিতা তিতা ভাব থাকে, এটার মধ্যে সেই ভাবটা নাই।
দিতে দিতে লাগে দেখে আমি বলে না না?
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি পিঠার সামনে বসে গিয়েছি পিঠা টেস্ট করার জন্য। আমের ভিন্ন স্বাদের দুইটা পিঠা, আমের বোড়া পিঠা এবং আমের চুই পিঠা। তো বানানোটা খুবই সহজ, আমি তো আপনাদের মাঝে শেয়ার করেছি, এখন আপনাদের মাঝে খেয়ে বলবো যে কেমন হয়েছে। তো প্রথমে আমের চুই পিঠাটা খেয়ে দেখাবো আপনাদের কেমন হয়েছে, তারপরে আমি বলছি।
জীবনের প্রথম বানালাম। তাই।
আমের চুই পিঠাটা খেতে খুবই অসাধারণ হয়েছে। এভাবে ভিন্ন স্বাদের পিঠাটা আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। একদমই নতুন ইনোভেটিভ একটা রেসিপি, আপনারা অবশ্যই বানিয়ে শেয়ার করবেন। আর এটা হচ্ছে আমের বড়া পিঠা। তো এখন বড়া পিঠাটা খেয়ে আপনাদের বলবো কেমন হয়েছে। বড়া পিঠাটা খুবই ভালো হয়েছে, একটু মুচমুচে, দেখতেই পারছেন যে ভিতরটা কত সুন্দর সফট আর উপরের পাশটা একদম ক্রিস্পি। খুবই ভালো, এভাবে ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন। Thank you.